বন্ধুরা, আমি দীঘা থেকে বাড়ি চলে এসেছি। তো আজকে জেলা সম্মেলনে এসেছিলাম, তো এসেছি যাই হোক। তো বন্ধুরা অনেকটা লেট হয়ে গেছে আমার, কারণ আমি এসে শরীরটা খুব খারাপ ছিল, গলার অবস্থা খারাপ দেখতেই পাচ্ছ, শরীর খারাপ ছিল জন্য আসতে পারিনি তাড়াতাড়ি। তো সব একেবারে যেমন পুরো ভিডিও দেখিয়েছিলাম সেটা দেখাতে পারিনি, কারণ অল্প ভিডিও করেছি জাস্ট। যে জেলা সম্মেলন হয়েছে সেটা একটা তোমরা জানতে পারবে সেরকম ব্যাপার। আর পার্কিং লটে এসেছি, দেখো বেরিয়ে গেছে বন্ধুরা, কত বড় গাড়ি দেখো, এখান থেকে শুরু করে এগুলো সব ভর্তি ছিল, সব বেরিয়ে গেছে। আমরা এতক্ষণ খাওয়া দাওয়া করছিলাম, আমি ইন্ট্রোটা করছি কিন্তু আসার পর প্রথমে নয়। দেখতেই পাচ্ছ এটা মন্তেশ্বর ব্রাঞ্চের বাস, পেছনেটা কোন ব্রাঞ্চে দেখবো। এখানে জয়িতা এসেছে দেখতে পাচ্ছ। আমরা কৃষ্ণ এসেছি, মানে সকালবেলা দীঘা থেকে এসে এখানে টানা চলে এসেছি একবারে। আর দেখতেই পাচ্ছ সব জিআর সাউন্ডের মালিক, কত মাইকের মালিক দেখো সব বন্ধুরা। দেখো কিশোর মাইকের মালিক, কিশোর মাইক অপারেটার, আর তো গাদা চিনি না। ও মোহাম্মদ সাউন্ডের মালিক বিমলদা, গাদা আছে সব, দেখতে থাকো, দেখাচ্ছি দেখো। এটা কোন ব্রাঞ্চ, কোন ব্রাঞ্চের বাস, কোন ব্রাঞ্চের, কোন ব্রাঞ্চের বাস? এটা কাটো ওয়ান থেকে এসেছে বন্ধুরা। এইগুলো সব এসেছে বন্ধুরা, কিন্তু এখন জানি না কোথা থেকে এসেছে। হ্যাঁ কি দেখাচ্ছি, দেখাচ্ছি তো। এইদিকে একটা আছে, এটা কোন ব্রাঞ্চ, কোন ব্রাঞ্চ, এটা কোন ব্রাঞ্চ? জামালপুর থেকে এসেছো। এই হচ্ছে কুলে সাউন্ডের মালিক দেখতে পাচ্ছ বন্ধুরা। আরও সব গাদা আছে, আর কে আছে দেখাচ্ছি দেখো। তো দেখতে পাচ্ছ এখানেও গাদা মাইকের মালিক, সব কটা মাইকের মালিক, যাও নাম জানি না সবারই, কিছু কিছু জানি। আর বিউটি সাউন্ডের মালিক এটা হচ্ছে জামালপুরের সভাপতি হেড, এদিকে বাপিদা আছে আমাদের সেক্রেটারি, একে সবাইকে তো সবাই চেনো যাই হোক। আরও সব আছে তো দেখাচ্ছি, দেখতে থাকো। পুরোপুরি বাসগুলো কোন কোন ব্রাঞ্চে আমি জানি না, তবে দেখাচ্ছি, দেখতে থাকো সবাই। তো যাই দেখো সামনের ব্রাঞ্চে যাচ্ছি। এটা কি ব্রাঞ্চ? এটা মঙ্গলকোট কেতুগ্রাম ব্রাঞ্চ থেকে দেখো। এখানেও কত মাইকের মালিক দেখো, সব করে কিন্তু মাইকের মালিক। তাও কিন্তু বর্ধমানে অর্ধেক সদস্য কিন্তু এখনো আসেনি, এলে জায়গা দিতে পারবে না সেরকম ব্যাপার বন্ধুরা। আমাদের বর্ধমানে মানে অনেকটাই বড়, সব করে অনেক করে ব্রাঞ্চ নিয়ে ইউনিয়নটা যুক্ত। তো দেখাচ্ছি দেখো এখানে কতজন আছে মাইকের মালিক, সব পুরোপুরি সব দেখতে পাচ্ছ। এই তোমার মাইকের নামটা বলে দাও তো। হ্যাঁ তো শুনে নিলে দেখো, আমি তোমাকে চিনি, মাইকের নাম জানতাম না। আর সব গাদা আছে, সব মুখ চেনা কিন্তু নাম জানি না বহুত জনের, দেখে নাও। হ্যাঁ একটা মঙ্গলকোটের মালিক, কার্তিক সাউন্ডের মালিক, দাও ভিডিও করছি যাও। ওইদিকে একটা কি বাস আছে দেখি, তো এই একটা ব্রাঞ্চ বন্ধু দেখতে পাচ্ছ, এটা কাটোয়া 2, আর ওটা আগেটা ছিল কাটোয়া 1। তো কাটোয়া 2 এ কোন কোন মাইকে মালিক আছে দেখাচ্ছি, দেখো। কাটোয়া 2 এ কে কে এসে দেখো, এইগুলো সব কিন্তু মাইকের মালিক। দেখো এখানেও গাদা আছে, বাস ভর্তি। এটা কিন্তু কাটোয়া 2 আর ওটা আগেরটা কাটোয়া 1। তাহলে কাটোয়া থেকে টোটাল কত মাইকের মালিক দেখতে পাচ্ছ বন্ধুরা তোমরা? প্রচুরই মানে মাইকের মালিক আছে সব আমাদের সাইডে। আরও দেখাচ্ছি দেখো, এই একজন আছে দেখতে পাচ্ছ। তো সামনে আরেকটা আছে দেখো বাস বন্ধুরা, এটা হচ্ছে ভাতার ব্রাঞ্চ, দেখতে পাচ্ছ। ভাতার ব্রাঞ্চে কোন কোন মাইকে মালিক আছে দেখিয়ে দিচ্ছি দেখো। দেখো ভাতার ব্রাঞ্চে মাইকে মালিকগুলোকে দেখে নাও সব, এরা সব সব বসে আছে, সব উন্ডের এরা যাচ্ছে, দেখতেই পাচ্ছ সব। এটা ভাতার ব্রাঞ্চ। কেবিনে কেবিনে গাদা ভিড়। ঘোষ সাউন্ডের মালিক এই দীঘা গেলো, কিন্তু দুঃখের বিষয় মানে কাল রাতেরবেলায় মনে হয় ফ্লাইট উঠে বাড়ি এসেছেন, তাদের চলে এসেছে, আমি আসতে পারিনি। 20-র মালের মালিক ওটা, মানে সবারই চারটে চারটে ওর আবার 20-র মাল আছে, দীঘা যায়নি গো। যাই হোক চলো বন্ধুরা দেখতে যাই, আর দেখলাম তো। যাই হোক বন্ধুরা দেখিয়ে দিলাম, কিন্তু বাকিগুলো দেখাতে পারলাম না, এরা সব বেরিয়ে চলে গেছে। এখন বাজে 4টে, তাহলে বোঝাচ্ছে আমি 4টের সময় ভিডিওটা বানাচ্ছি, কিন্তু তার আগে সবাই বেরিয়ে চলে গেছে অনেকজন, ঠিক আছে। এই হচ্ছে আমাদের পবিদ্যা বড়বেলুনের ভাতা ব্রাঞ্চের SN মাইকের মালিক। তো কম বেশি বন্ধুরা ইউনিয়নের মিটিংয়ে এসেছে, টুকটাক দু একটা মাইকের মালিক ছাড়া সবই মোটামুটি কম বেশি চিনি। আর এদের বাস ছেড়ে দিল বন্ধুরা মঙ্গলকোট। এই একটা মাইকের মালিক দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মেমারি ব্রাঞ্চ। মেমারি ব্রাঞ্চে কিছু এসে জানি না কো, কিসে এসে তোমরা? তুমি তো ভাই তোমাদের ব্রাঞ্চ থেকে ছোটো হাতিতে এসে এটা সব বেরিয়ে গেছে বন্ধুরা, তার লেট হয়ে গেছে বললাম না অনেকটাই আর ভিডিও করতে। আর এখানে সব আসছে দেখো, সব দাঁড়িয়ে আছে আস্তে আস্তে আসছে। এই হচ্ছে আমাদের ইউনিয়নের সেক্রেটারি, দেখ মুখটা দেখিয়ে দিচ্ছি, দেখো না, দেখে নাও সেক্রেটারি। আর ইনি হচ্ছে সহ সেক্রেটারি লেমন চৌধুরী, নামও বলে দিলাম শুনে নিন। আর ইনিকে জানি না, যাই হোক এদেরই সঙ্গে থাকে লোকনাথ মাইকে মালিক, কিন্তু কোন পদে আছে জানি না। যাই হোক চলো বন্ধুরা দেখতে থাকো।
একটা সভা করতে পেরে আমাদের নিজেদের ধন্য মনে করছি। প্রত্যেকের কাছেই আমরা কৃতজ্ঞ। সাংগঠনিকভাবে সংগঠনকে আপনারা সহযোগিতা করার জন্য যে আজকে উপস্থিত হয়েছেন, এর জন্য রাজ্য কমিটি, জেলা কমিটি এবং কালনা শাখা কমিটির থেকে আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ। যাই হোক, শারীরিক অবস্থা আমার ভালো না, আপনারা আমাদের সহযোগিতা করছেন, এই সহযোগিতা যেন চিরকাল আমরা পাই। এবং এই সহযোগিতা শুধু সংগঠনকে সহযোগিতা করা না, এই সহযোগিতা আমাদের পশ্চিমবাংলার সকলকে সহযোগিতা করা। আর আপনারা জানেন ভালো করে যে এই সহযোগিতার জন্য এমএলএ সাহেবের ভূমিকা আমরা কতখানি পেয়েছি সেটা মঞ্চেই বোঝা যাচ্ছে। এবং আমাদের যে প্রবীণ মাইক শিল্পের যে একজন দক্ষ ফিটার, তিনি আজকে উপস্থিত হয়ে আমাদের সম্মেলনকে যে সার্থক করে তুলছেন, এর জন্য ওনাদের কাছে আমরা কৃতজ্ঞ। যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করবেন। আর এই বিশাল আয়োজনের যদি কোথাও কোনো ভুল ত্রুটি থাকে, আপনারা নিজগণের রাজ্য সংগঠন, জেলা সংগঠন এবং শাখা সংগঠনকে ক্ষমা করবেন। পরবর্তীতে আমাদের জেলাগতভাবে সম্বর্ধনা শুরু হবে এবং জেলার থেকে আগত সমস্ত প্রতিনিধিদের বক্তব্যও আপনারা শুনতে পাবেন। আমি মাননীয় এমএলএ মহাশয়ের কাছে একটা আবেদন রাখছি, অন্ততপক্ষে কালনার মাটিতে আমরা যাতে বিএলআরও সাহেবের সহযোগিতায় এবং আপনার অনুপ্রেরণায় একটা অফিস ঘর করতে পারি, সেই সামান্যতম জায়গা যদি আমাদের একটু ব্যবস্থা করে দেন, আমাদের সংগঠন আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকবে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
আমি বেরিয়ে চলে যাব, তবে আপনি যে প্রস্তাবটা রাখলেন আমি চেষ্টা করছি যাতে অন্ততপক্ষে একটা জায়গা আপনাদের অ্যাসোসিয়েশনেরকে দেওয়া সম্ভব হয় সরকারিভাবে, সেটা আমি ব্যবস্থা করব। আপনার আমার একটু সময় দিতে হবে, ঠিক আছে? আসছি তাহলে।
ধন্যবাদ বিধায়ককে। সুব্রত, ধন্যবাদ প্রধান ম্যাডামকেও, তিনি আমাদের সঙ্গে ছিলেন।
এ তো বেশ কাজ দিয়ে গেল।
বরণ করে নেবেন। আসুন, ওনার জন্য একটা জোরালি হয়ে যাক। হুগলি জেলা রেজিস্ট্রেশন প্রাপ্ত সংগঠনের সভাপতি দেবাশিস পোদ্দার। আপনারা যেটা জানেন যে হুগলি জেলা বলে যেটা জানেন যে হুগলি জেলার সংগঠন, সেটা কিন্তু রেজিস্ট্রেশন প্রাপ্ত নয়। ইনি হচ্ছেন রেজিস্ট্রেশন প্রাপ্ত সংগঠনের সভাপতি হুগলি জেলার। আপনারা বর্ধমান জেলার সকলেই হয়তো জানেন না যে হুগলি জেলার রেজিস্ট্রেশন প্রাপ্ত সংগঠন কোনটা। এইটাই হচ্ছে হুগলি জেলার রেজিস্ট্রেশন প্রাপ্ত সংগঠনের সভাপতি। জোরে হাততালি হয়ে যাক ওনার জন্য।
আমাদের হুগলি জেলার সহ সম্পাদক অরুণ বর্মন, ওনাকে সম্বর্ধনা জানাচ্ছেন আমাদের পরিচালক পূর্ব বর্ধমান জেলার ছোট্টু শেখ মহাশয়। কারণ আমাদের হুগলি, নদিয়া আর বর্ধমান পাশাপাশি জেলা, আমরা এই তিনটি জেলা নিয়ে মাইক অ্যাসোসিয়েশনে মিলবন্ধন করে চললে পরে আমাদের ব্যবসার সুবিধা হয়। কিন্তু কয়েকটা অশুভ শক্তি আমাদেরকে সেই জায়গাটাকে নষ্ট করার চেষ্টা করছে, তা তাদের আমাদেরকে রোধ করতে হবে। তার জন্য আমাদের যেগুলো অরিজিনাল ব্যক্তি, মানে যেনারা কর্তা, তাদেরকে আমরা এখানে নিয়ে এসেছি। আপনারা হয়তো তাদেরকে চেনেন না, সেই জন্য আমাদের একটা করজোলে হাততালি হোক ওনার জন্য।
ধন্যবাদ। আমরা ডাক্তারবাবুর কাছ থেকে দু এক কথা শুনবো, তার আগে সুদীপ্তদার বাড়িতে আজকে পরীক্ষা রয়েছে ওর প্রতিষ্ঠানে, আমি অনুরোধ করবো সুদীপ্তদাকে দু এক কথা বলার জন্য।
সুধী সকলকে উপস্থিত যারা রয়েছেন তাদেরকে আমার তরফ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আজকে West Bengal sound and light যে ইউনিয়ন রয়েছে, সেই ইউনিয়নের চতুর্থ রাজ্য সম্মেলন এবং সেটা বর্ধমান জেলার কালনায় অনুষ্ঠিত হচ্ছে। আমি নিজে একজন কালনাবাসী হিসেবে খুব ভীষণভাবে গর্বিত। আমি সুদীপ্ত ঘোষাল, সঙ্গীত শিল্পী এবং পাশাপাশি ওয়েস্ট বেঙ্গল যে আর্টিস্ট ফোরাম আছে, যেটার নাম হচ্ছে বিএসপিজি, অর্থাৎ বেঙ্গল স্টেজ পারফরমার্স গিল্ড। যেহেতু আমাদের সাউন্ড, লাইট এটসেট্রা এগুলো মঞ্চেই ব্যবহৃত হয়, তো সেই কারণে আমাদের একটা সংগঠন বা একটা ছাতার তলায় আসার ভীষণ জরুরি ছিল। 2019 সালে সেই বিএসপিজি সংগঠন তৈরি হয়। একটু সাউন্ডটা কমাবেন, কোথায় হচ্ছে? ও তো 2019 সালে সেটা প্রতিষ্ঠিত হয় এবং উপস্থিত যত ওয়েস্ট বেঙ্গল আর্টিস্ট রয়েছেন ম্যাক্সিমামটাই বিএসপিজি সংগঠনের সদস্য। আজকে আমাদের হাত শক্ত হয়েছে, সেটা তার মধ্যে রয়েছে সিঙ্গার থেকে আরম্ভ করে ডান্সার থেকে স্টেজ পারফর্মার যারা যারা রয়েছেন, অর্থাৎ মিউজিশিয়ানস। এবং আমরা মনে করি বিএসপিজি যে যারা সাউন্ড এবং লাইট প্রোভাইড করেন আমাদের দেন, তারা প্রত্যেকে, অর্থাৎ এখানে উপস্থিত আপনারা যারা রয়েছেন এবং সাউন্ডের লাইটের হেল্পার যারা, তারা প্রত্যেকে আমাদের কাছে ভীষণ প্রয়োজনীয়, ভীষণ গুরুত্বপূর্ণ এবং প্রত্যেক এক একজন শিল্পী। তো শিল্পীর সম্মানে আমরা বিএসপিজি আপনাদের সকলকে ভূষিত করি। আর আমাদের সঙ্গে অবশ্যই থাকবেন, আমরা আপনাদের সঙ্গে সবসময় রয়েছি। আপনাদের যে কোনো সুবিধা অসুবিধাতে বিএসপিজিকে পাশে পাবেন। একটা ছোট্ট এক্সাম্পলের মাধ্যমে আমি বক্তৃতা শেষ করব। যেমন আমাদের এই বিভিন্ন রকম যে পুজোগুলো হয়, যেমন আসন্ন দুর্গা পুজো রয়েছে বা কালী পুজো রয়েছে, সেই সমস্ত সময় যেগুলো একটু মেট্রোপলিটন টাউন অর্থাৎ কলকাতার মতো জায়গা, সেখানে সাউন্ড, লাইট বা ব্যান্ড তাদের গাড়িগুলোকে প্রবেশ করতে দিতে চায় না, এটাতে পুলিশের মানে প্রশাসনের তরফ থেকে নিষেধ থাকে। কিন্তু আমাদেরকে যদি জানানো হয়, আমরা আপ্রাণ চেষ্টা করি যে প্রশাসনের সাথে কথা বলে সেই সমস্ত গাড়িকে ছেড়ে দিয়ে তাদেরকে যারা অনুষ্ঠানে যাতে সুন্দরভাবে প্রবেশ করতে পারেন এবং সুসংগঠিত করতে পারেন, তো সেটা আমরা চেষ্টা করি। আমরা সারা বছর ধরে সাধারণ মানুষের জন্যও কাজ করি এবং শিল্পীদের সুখে দুঃখে পাশে থাকার চেষ্টা করি, যদি তারা সৎ পথে থাকেন, সেটা বিএসপিজির তরফ থেকে আমরা পালন করে যাই। তবে এক্ষেত্রে একটাই জিনিস যে সংগঠনের বিএসপিজির সদস্য হতে হবে। সদস্য না হলে আমরা এটা এই আপামর এত বড় একটা ইউনিটকে আমরা সবসময় সার্ভিস দিতে পারবো না। তো আমাদের তরফ থেকে এটা অনুরোধ রইল যে আপনারা কাজ করে যান এবং সমস্যা হলে আমাদেরকে বলবেন এবং সদস্যপদ গ্রহণ করবেন। আর আজকের এই রাজ্য সম্মেলন সর্বাঙ্গীনভাবে সাফল্য কামনা করি। আপনারা সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।